আয়া পড়ছি। হ্যাঁ এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আয়া পড়ছি আমি আবারও একটা ভয়েস ভিডিও নিয়ে, ঠিক আছে? আসলে আসতাম না, কিন্তু প্রবাসে আমাদের মতো প্রবাসী যারা আছে, আমার মতো ভাই বোন যারা আছে, এরা কিভাবে মানে প্রবাসে এদের ঈদ কাটে, মানে এরকম একটু আর কি বলতে আসলাম। আসলে কার কিরকম কাটে জানি না, তবে আমার কিরকম কাটছে সেটা বলতে আসলাম। তবে আমি মনে করি যে আসলে আমি আমার যেভাবে কাটছে, আমার মতো এরকম আরো মেয়েরা যারা আছে প্রবাসে, আমার মতো খাদ্দামা মানে বাসার কাজ করে, তাদের আমার মনে হয় একই হালেই কাটছে, আমার যা মনে হয়। কারণ প্রবাসে যেসব ভাইয়েরা আছে, এরা মনে করেন যে কোনো কোম্পানিতে, যে কোনো মনে করেন জায়গায় কাজ করুক না কেন, তারা বছর শেষে ঈদের দিন অন্তত একটা ছুটি পায়, তাদের একটা ছুটি থাকে। আর আমাদের মতো খাদ্দামা যারা আছে, আমার মতো যেসব বোনেরা আমরা আছি, আমাদের ঈদ আসলে আরো মনে করেন কি এই মাথার ঘাম পায়ে পড়ে, ঠিক আছে? আর ছুটি তো নাই, মানে ঈদ আসলে আমরা বছর ভরে যে কাজটা না করি, ঈদ আসলে মানে আমাদের এই কাজটা করতে হয়, অনেক কষ্ট হয়। আমরা ঈদ আসলে অনেক কষ্ট করি মনে করেন। এই যে যেমন ঈদের দিন, চান রাতের দিন সারা রাত কাজ করছি, সারা বাড়ি ধোয়া এই সেই হ্যান ত্যান, আবার ঈদের দিন সারাদিন মেহমান আসা যাওয়া, খাওয়া দাওয়া, চা গাহুয়া কিরকম পরিমাণের খায়, আসলে আমার যেসব বোনেরা প্রবাসে থাকে তারা অবশ্যই জানে, বলতে হবে না, তারা জানে যে কিরকম পরিমাণে এরা চা গাহুয়া খায়। তো যাই হোক, মনে করেন কি যে ঈদের দিন এত কাজ করছি, এত কিছু করছি, মানে এইখানে এরকমই কপাল আমাদের, আমাদেরকে কেউ জিজ্ঞেস করার নাই যে তুই ঈদের দিন কিছু খাইছিস কি না, কাজ করতেছিস কিছু খায়া নে, মানে বলার এরকম কেউ নাই, ঠিক আছে? সারাদিন কাজ করতে করতে মরি, আরো মনে করেন কি যে কাজ এইটা হয় নাই ওইটা হয় নাই, আরো চিল্লাচিল্লি করে, ঠিক আছে, আমাদের সাথে। আর খাওয়া তো দূরের কথা। তো যাই হোক, আমার ঈদ কিরকম কাটলো ঈদের দিন আমি সেটা বলতেছি। ঈদের দিন আমার কফিলে দুইটা ছাগল কোরবানি দিছে, ঠিক আছে? তো ছাগল কোরবানি দেওয়ার পরে না হলেও মনে করেন 300 মানুষ আইছে। এই মানুষের ছাগল রান্না বাড়া, বড় ডেগে ভাত রাঁধছি, তরকারি রাঁধছি, রান্ধার পর না তরকারি না মানে বিরিয়ানি আর কি, এই দেশে মানে কিরকম খায়, মাংস দিয়ে চাল দিয়ে একসাথে বিরিয়ানির মতো পাকায়। তো রাঁধছি, রান্ধার পরে মনে করেন কি সবাই খাইছে, বাইরা বুইরা সবার লেগে নিয়ে গেছে, আত্মীয় স্বজনদের দিছে। আমার লেগিয়া ওই ড্যাগের ভিতরে অল্প কটা শুধু ভাত রাইখা দিছে, রাইখা দিয়ে আমারে বলতিছে যে কাজ শেষ হলে তুই এইগুলা খাইস। তো দেখি কি মানে আমার জন্য কি বলবো, মানে এতটা খারাপ লাগে। দেশে থাকলে মনে হয় কি যে গরিব আমি, ঠিক আছে, আমরা গরিব, গরিবের জন্যই তো এত দূর আসা, তাই না? কিন্তু আসলে দেশে থাকলে হয়তো বা একটু হইলেও খাইতে পারতাম। আর এখানে দেখেন আমাদের কি কপাল, আসলে কপাল খারাপ দেখাই এই জায়গায় আসা, মানে প্রবাসী হওয়া, ঠিক আছে। কপাল ভালো হইলে হয়তো বা এত দূর আসতাম না বা আজকে প্রবাসী হইতাম না। তো যাই হোক, মনে করেন কি যে এই এক পিস মাংস আমার জন্য রাখে নাই, মানে শুধু কটা ভাত রাখছে, ঠিক আছে, মাংসটা পর্যন্ত রাখে নাই, সব নিয়ে তারাই খাইছে। দেখেন আজকে ঈদের 3 দিন পর আমি ভিডিও করতেছি, এখন ফ্রিজে ওই রান্না করা মাংস এখনো আছে, ওগুলাই খায় এখনো। রান্না করে দেই বুড়ারে, তারপরে গরম করে দেই, ওগুলাই খায়, অথচ আমাকে এক পিস মাংস দেয় নাই। তো যাই হোক, আমি আসলে বেশি একটা খাই না, আমি অতটা কিছু কষ্ট মনে নেই না যে আসলে এখানে আপন বলতে তো কেউ নাই, কে আর ভালোবাসা বলবে বা দয়া করে বলবে, এখানে তো সবাই পর। আর আমরা গরিব, গরিবের দুঃখ কেউ বোঝে না, ঠিক আছে। তো যাই হোক, কালকে বুড়ির বড় ছেলেও, সে আবার খুবই ভালো, সে আমাকে বলতেছে যে তুই ইয়া কি রাঁধছস, মানে ঈদের 2-3 দিন হয়ে যাইতেছে, ওরা এনে সেনে দাওয়াত খায়, তো দাওয়াত খাইতেছে। এখন আমারও কইতাছে যে তুই রান্দা খাইস। তো আমার এখন জিগায় রাত্রে যে তুই কি রাঁধছস, কি খাইছস? তারপরে কি আমি শুধু ভাত রাঁধছি আর ডিম ভাজছি, ওটি দিয়ে ভাত খাইছি। তারপরে কি কেন তুই গোস্ত খাস না, গোস্ত রান্দা খাবি? তা আমি কইলাম কি যে না খাই না। তা বুড়ি তো সহজে দিতেছে না, বুড়ি কয় কি থাক কালকে খাইব না। তা ইয়া বুড়ির বড় ছেলে কইতাছে যে না কালকে খাইব না, তুই যা মাংস রান্না করে মাংস দিয়া ভাত খা, তুই তোর যেটা খাইতে মন চাইবো তুই মাংস বাইর করে রান্না করে খাবি, বেশি করে জাল জুল দিয়া তুই খাবি। তারপরে কি করছি, যখন কইছে তখন একটু ভালো লাগছে। ঈদের দিন তো মাংস মাংস খাই নাই, এমনি মন খারাপ। তো কালকে কি করছি, এই ফ্রিজের থেকে মাংস বাইর করছি, মাংস বাইর করে মনে মনে করলাম কি যে একটু ভুনা খিচুড়ি রান্না করে খাই, ভালো লাগবো খাইতে, যেহেতু কইছে খাইতে। লাস্টে এই যে দেখেন মাংস দিয়া আমি ভুনা খিচুড়ি রান্না করছি কালকে। কালকে রান্না করছি, তো এখন আজকে সকাল সকালে গরম করছি, ওইটাই খাইতেছি। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, হ্যাঁ, এর জন্য চলে আসলাম ভয়েস ভিডিওতে। তো বলেন কিরকম হয়েছে। যাই হোক, বুড়ির ছেলে আমাকে খাইতে বলছে, আসলে সেই মানুষটা খুবই ভালো, মন থেকে ভালো, ভাল লাগে, কেউ খাইতে বলে না, কিন্তু বুড়ির ছেলে অবশ্য আমার জিগায় খাইছস কিনা, তোর কি অবস্থা, তুই কি সুস্থ নাকি না কি, তাই বানিয়ে সে হ্যান ত্যান আমার জিগায়, খুবই ভালো। তো কালকে উনি বলছে দেখে এই যে রান্না করছি খিচুড়ি, এখন আমি খাইতাছি আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, ঠিক আছে। আসলে মজাই হয়েছে কিন্তু খিচুড়ি, সব ডাল বেশি করে দিছি, মুসুরির ডাল। আমার 1 কেজি ডাল এনে দিছে। আমি একদিন কইছি যে আমার ডাল এনে দিস, আমি আবার কইলে আইনা দেয় অবশ্য পোলারা, কইছি তা আমার ডাল এনে দিছে। হ্যাঁ, ডাল বেশি করে দিছি, মাংসও বেশি করে দিছি, দিয়া কালকে রাইতেও খাইছি আর সকালেও খাইতেছি। তো যাই হোক, ভালো লাগলো অনেক, আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জায়গা।